ওই আমি তো মরেই যাব, ওই আমি তো মরেই যাব, চলেই যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, ওই আমি তো মরে যাব, ওই আমি তো মরেই যাব। আমি মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা মোরে মাটি দিতে হইবে অস্থির। আমায় তো দিবে মাটি, ওই আমায় তো দিবে মাটি, ভুল তো রুটি চেয়ে নিবে ক্ষমা। কেউ বা এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, ওই আমি তো মরেই যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় তো দিবে মাটি, ওই আমায় তো দিবে মাটি, ভুল তো রুটি চেয়ে নিবে ক্ষমা। কেউ বা এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, ওই আমি তো মরেই যাব। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, ও সম্পদ ভাগের জন্য মন মানিন্দ হবে শত্রুজন, একজন করবে আর একজনকে অপমান আঘাত। আমি মরে যাব, ওই আমি তো মরে যাব, ওই আমি তো মরে যাব। ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, পাপ পুণ্যের ধার ধারে না শুধুই অংশীদার। আমি মরার পরে, ওই আমি মরার পরে হিসাব করে দিবে পাপের সাজা, অনন্তকাল বইতে হবে সেই পাপেরই বোঝায়। আমি মরে যাব, ওই আমি তো মরে যাব, ওই আমি তো মরে যাব। মরে যাব, মরে যাব, চলেই যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, ওই আমি তো মরে যাব, ওই আমি তো মরেই যাব।